بسم الله الرحمن الرحيم.
সময় পেরিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে প্রথম লেভেলে যে প্রথমে আয়াতে কারিমা পাঠ করার পরে একটি হাদিস পাঠ করেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোয়ালাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোয়ালাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলিম নরনারী, যুবক যুবতী, বৃদ্ধ শিশু সকলের উপরে দ্বীন ইসলামের শিক্ষাকে জানা, পড়া, শোনা এটাকে ফরজ করা হয়েছে। হাদিস বর্ণিত হয়েছে সুনানে ইবনে মাজা গ্রন্থের হাদিস নাম্বার দুইশত চব্বিশ এবং মিসকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার দুইশত আঠারো। এছাড়াও বিভিন্ন বিভিন্ন গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মুসলিম নরনারী, ছোট বড়, যুবক বৃদ্ধ সকলের জন্য দ্বীনি শিক্ষাকে, কোরআন এবং সুন্নাহকে, পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর শিক্ষাকে, সুশিক্ষাকে অর্জন করা, শিক্ষা অর্জন করা, সুশিক্ষাকে গ্রহণ করা ফরজ করে দেওয়া হয়েছে। বলুন, আমি এবং আপনি আজকে বলছি সূরা ফাতিহা জানি না, নামাজ পড়ব কি করে? তাহলে আমাকে এবং আপনাকে প্রাথমিক লেভেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আদেশ দিলেন না, হজ করতে বললেন না, রোজা করতে বললেন না। প্রাথমিক লেভেলে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সে সামান্য একটু কথা বলতে শিখে, তারপর থেকে তাকে শিক্ষা দিতে বলা হয়েছে। আমি এবং আপনি আজকে মনে করছি দুনিয়াটা হচ্ছে মামার বাড়ি, বেড়াতে গেলাম, মাছ মাংস খেলাম, তারপরে মামার বাড়ি থেকে ফিরে এলাম। মানে আমরা দুনিয়াতে এসেছি, টাকা পয়সা কামাই করলাম, বাড়ি গাড়ি বানালাম, লুটে মুটে নিলাম, তারপরে একটু শুক্রবারে মসজিদে গেলাম, তারপরে মরে গেলাম আর জান্নাত পেয়ে গেলাম। এত বড় সহজ বিষয় নয়। অর্থাৎ যেই ব্যক্তির মধ্যে সুশিক্ষা না থাকবে সেই ব্যক্তি কখনো মুসলিম হতে পারবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, যার মধ্যে কোরআন এবং সুন্নাহর শিক্ষা থাকবে না তার মধ্যে কোনো আমল থাকবে না। শিক্ষার কয়েকটি পাঠ হয়। নাম্বার এক, শিক্ষা হয় পড়ে পড়ে শিক্ষা অর্জন করা। পড়ে পড়ে শিক্ষা অর্জন করা মানে পড়াশোনা করে শিক্ষা অর্জন করা। নাম্বার দুই, দেখে দেখে শিক্ষা অর্জন করা, দেখে দেখে শিক্ষা অর্জন করা। নাম্বার তিন, শুনে শুনে শিক্ষা অর্জন করা, শুনে শুনে শিক্ষা অর্জন করা। নাম্বার চার, অনুভব করে শিক্ষা অর্জন করা। তাহলে চারটি প্ল্যাটফর্ম রয়েছে শিক্ষা অর্জনের: পড়াশোনা করা, দেখে দেখে, শুনে শুনে, অনুভব করে। চারটি পয়েন্ট মাথায় রেখে আমাকে এবং আপনাকে পবিত্র কোরআন বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতে অন্নাসের সিন পর্যন্ত শিক্ষা অর্জন করতে হবে। পাশাপাশি আমাদের ইবাদত বান্দেগি করার জন্য, আমাদের জীবনকে সঠিকভাবে আল্লাহ প্রদত্ত বিধান অনুপাতে তার প্রিয় হাবিব জনাবি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে দেওয়া পথ এবং পদ্ধতিতে জীবনকে পরিচালনা করার জন্য আমাকে এবং আপনাকে সহিহ সুন্নাহ অর্থাৎ সহিহ হাদিসের অনুসারী হতে হবে। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর কাছে যখন আমরা মাথা নত করব, আমরা সুশিক্ষা পাবো। সেই রকম ব্যক্তি, সেই রকম আলেম যখন আমরা নির্বাচন করব, আমরা সুশিক্ষা পারবো। আমরা যদি মনে করি আলেম মানে শুধু মাদ্রাসা পড়ুয়া, আলেম মানে শুধু জেনারেল শিক্ষিত, আলেম মানে শুধু ইউনিভার্সিটি পড়া, এইভাবে যদি আমরা আলেম নির্বাচন করি আমরা ফেসে যাব। আলেম নির্বাচন করতে হবে তার সুশিক্ষা দেখে, তার আদব দেখে, তার আখলাক দেখে, যাতে বেয়াদবি না থাকে, যাতে বেশরম নির্লজ্জ না হয়, তার মধ্যে আল্লাহ ভীরুতা থাকে, মুত্তাকি থাকে, পরহেজগারিতা থাকে। এইগুলো গুণাগুণ দেখে আমরা যদি আলেমদের সংস্পর্শে হই, আমরা যদি আলেমদের সন্নিকটে হই, তাদের যদি সহবত গ্রহণ করি, তাহলে আমরা সুশিক্ষা পেতে পারি। অন্যথায় আমরা যে হতভাগা জাতি হতভাগায় পরিণত হয়েছি, এর থেকে আরও কিছু ভয়ঙ্কর পরিণত হবে। সবশেষে একটি হাদিস আপনাদের সামনে বলে যাই, সময় পেরিয়ে গেছে। সর্বশেষ হাদিস একটু ছোট্ট করে শুধু হাদিসটা আপনাদের সামনে বলে আজকের আলোচনা গুটিয়ে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। কিয়ামতের মাঠে, কিয়ামত হওয়ার আগে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কিয়ামত হয়ে যাওয়ার আগে, মানে পৃথিবী ধ্বংস হওয়ার আগে মানুষের সমাজে এমন একটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে দা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মূর্খতা কি বর্ষণ হয়? বৃষ্টি বর্ষণ হয়, মূর্খতা কি করে বর্ষণ হয়? এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন মূর্খতা বৃদ্ধি হবে, মূর্খতা বৃদ্ধি একজন দুজন করে হতে পারতো, কিন্তু বর্ষণ হবে মানে বৃষ্টির ফোঁটা কতগুলো আসে, বৃষ্টির ফোঁটা আমাদের গোনা সম্ভব? যেইরূপ বৃষ্টির ফোঁটা গোনা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তে এই মূর্খতার পরিমাণ বর্ষণ হবে, মানে এমনভাবে বৃদ্ধি পাবে মানুষ উপলব্ধি করতে পারবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বলছিলাম হাদিসটি বর্ণিত মিসকাতুল মাসাবি গ্রন্থের সাতাশ নম্বর অধ্যায়ের হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো সাঁইত্রিশ ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, মদ পানকারীর সংখ্যা বেড়ে যাবে। দেখুন এই গুণাগুণ আজকে মুসলিম সমাজে আছে কি নেই? এই গুণাগুণ যদি থাকে, আমি এবং আপনি এখনও সুশিক্ষার ছায়াতলে আসতে পারিনি, আমি এবং আপনি এখনও সুশিক্ষা গ্রহণ করতে পারিনি। রাতকে অন্ধকারকে দূরীভূত করার জন্য আমরা আলো ঠিকই জ্বলাই, কিন্তু সমাজের আগাছা, আবর্জনা, পাপকর্ম, নোংরামি, বেহেয়া, বেহিল্লাপনাকে দূরীভূত করার জন্য আমরা এখনো সুশিক্ষা গ্রহণ করতে পারিনি। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকেই আমরা আমাদের পথ চলা শুরু করে দিই, কারণ আজকে আছি কালকেই কবরে থাকতে পারি। ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই পরকাল। আমি আপনি ভেবেছি কি পৃথিবীতে বেঁচে আছি, কতদিন বাঁচবো, এখনো বয়স হয়নি, এখনো দাড়ি মোচ বের হয়নি, এইমাত্র কাঁচা কাঁচা দাড়ি, কিন্তু মৃত্যুর কোনো বয়স হয় না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বলছিলাম আমাকে এবং আপনাকে মৃত্যুর পূর্বেই সুশিক্ষার ছায়াতলে এসে সুশিক্ষা গ্রহণ করতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণ করতে হবে, যাতে আমরা নৈতিক দায়িত্ব নৈতিক দায়িত্বগুলোকে ন্যায় নিষ্ঠার সাথে পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো কথা বললাম পবিত্র কোরআন এবং সেই সুন্নাহ ছাড়া একটি শব্দ এখানে ব্যবহার করিনি। আল্লাহ এইখানে উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণকে এই মতো সুশিক্ষা গ্রহণ করে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর দৃষ্টিভঙ্গি নিয়ে বাকি জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা উপস্থিতি হয়েছি, আমরা মানুষ, আমরা ভুলকারী, আমরা পাপকারী, আমাদের ভুল হয়ে যায়। আল্লাহ তাআলা আপনি আমাদের জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় দিনে রাতে সমস্ত পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা এখনও কোরআন এবং সেই সুন্নাহর ছায়াতলে আসতে পারিনি, আমাদেরকে কোরআন এবং সেই সুন্নাহর সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সিফাই কামিল আজেলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের যারা মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের মধ্যে যারা অভাব অনটনের জীবন কাটাচ্ছে আল্লাহ তাআলা তাদের হালাল রুজি রোজগারের বরকত দিয়ে তাদের সংসারকে সচ্ছলতা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই ইতি টানলাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.